নজর রাখবো পরবর্তী সংবাদে। আজকে বাবা দিবস অর্থাৎ ফাদার্স ডে। যখন গোটা বিশ্ব পালন করছে এই দিনটি, ঠিক তারই পরিপন্থী ছবি পরিলক্ষিত হলো এই রাজ্যের বুকে। তবে বাবা নয়, মাকে বের করে দেওয়া হলো বাড়ি থেকে। নব্বই বছরের বৃদ্ধ যে মাকে বাড়ি থেকে দুই ছেলে বের করে দিয়েছে, এখন প্রায় রাস্তায় হয়েছে তার বাসস্থান। নব্বইয়ের ঊর্ধ্ব তার বয়স, তার স্ট্রোক করেছে বলেও খবর। শারীরিকভাবে তিনি অসুস্থ। কেঁদে কেঁদে একটাই তার আর্জি রয়েছে যে আমি বাড়ি যাব, আমি বাড়ি ফিরতে চাই। বাড়ি কোথায় না জিবির ভালুকিয়া লুঙ্গা এলাকায় তার বাড়ি। কিন্তু ছেলেরা বাড়িতে তাকে নিতে চাইছেন না বা ঢুকতে দিচ্ছেন না। বাড়ি থেকে বিতাড়িতা ওই নব্বই ঊর্ধ্ব বৃদ্ধ। ভাবলেও অবাক লাগে, একদিকে যখন আজকে সোশ্যাল মিডিয়া জুড়ে বাবা দিবসের ছবি যার বন্যা বয়ে গেছে চারি চতুর্দিকে, বাবাদের সঙ্গে ফটো পোস্ট করছেন সন্তানরা এবং আজকের দিনে উইশ করছেন, ঠিক সেই জায়গাতে এক মাকে বের করে দিতে পারলো দুই সন্তান। ঠিক কি বক্তব্য উঠে এসেছে ওই মহিলার, ওই বৃদ্ধার, শুনুন।
থাকতো, থাকার পরে এবার তো তারা বড় ছেলে নিচে নিয়ে সেটা কিছুদিন রাখছে, রাখে সেটা বাড়ির থেকে জিনিসপত্র দিলে ফেলাই দিছে, ফেলাই দিতে ওটা ছোটো ছেলের বাড়ি নিছে, ছোটো ছেলের বাড়ি নিয়ে সেটা ছোটো ছেলের বউ মারা গেছে সাত বইরা, মারা যাওয়ার পরে সাধ্য মাধ্য ইয়ে করলো, করার পরে এখানে রয়েছে, থাকার পরে কি লয়ে জানি তারা কথা কাটাকাটি হয়েছে, ওইবার পরে তার জিনিসপত্র ইডেল্লা ফালাই দিছে, ফালাই দিছে।
বউ কয় আমার জায়গা নাই।
ওটা সাত আট দিন এই বালিকা লুঙ্গার মধ্যে ঘোরাঘুরি করছে, এর বাইর থাকবার লেগে গেছে, এর বাইর থাকবার লেগেছে, কেউ আর জায়গা দিচ্ছে না, আমিও জায়গা দিচ্ছি না, আমার যে বোন আমিও জায়গা দিব জায়গা দিচ্ছি না। কিন্তু তোমার পোলা আছে, দুই ছেলে আছে, চার নাতি আছে, তিন নাতিন আছে, হ্যাঁ আমিও জায়গা দিচ্ছি না, তারা তুই আমি কেন জায়গা দিব? এবার তো দেখা গেল সাত আটটা দিন ঘুরতেছে এলাকার মধ্যে, কেউ আর জায়গা দেয় না। এবার যে আমি তো এবার যে আমার রাত্রেবেলা ঘুমাইলে আমার কষ্ট, এবার যে স্ট্রোক করছে, স্ট্রোক করছে,
পোলাপান খাওয়ান টাওয়ান দেয় না,
ঘরতে জিনিসপত্র ভালো দিছে,
ফালাই দিছে জিনিসপত্র খেটা খাব। আগে মানে মাটি তাই
খাওয়ান টাওয়ান দেয় না,
ইন্ধন অন্ধন দেয় না।
নাতি পুতি সব আছে,
কয় ছেলে আপনার?
দুই ছেলে
কি করে ওরা?
এরা রাজমিস্ত্রি
গাড়ি গুড়ি আছে,
কি নাম ওদের?
ইয় রঞ্জিত মালাকার, দুইটা মালাকার।
দুজনে বিয়ে করছে?
মনের মালা।
হ্যাঁ,
কবে বাইর করছে আপনারে?
এই বছর
ওই মাসখানেক মাস দেড়।
এক বছর মাসখানেক না?
হ্যাঁ।
হ্যাঁ। কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না মালাকার।
বয়স কত?
দু মাস ধরে দুই ছেলে বাড়ি থেকে বার করে দিয়েছে, যার কারণে রাস্তাতেই ঠাঁই হয়েছে অসহায় বৃদ্ধার এবং সমাজ সামাজিক এক অবক্ষয় যাকে বলা যায় এই ছবি দেখার পর। তবে অনতি বিলম্বে যাতে সম্বিত জ্ঞান ফেরে সেই দাবি উঠে আসছে সমাজ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।